বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
না, আমি আর পারছি না, আমি যে আর এই জীবন যন্ত্রণা সহ্য করতে পারছি না মালা।
আর তোমাকে জীবন যন্ত্রণা সহ্য করতে হবে না বন্ধু, আমি তোমার সকল দুঃখ ঘুচিয়ে দেব।
আয়শা, মালা,
মালাকে তুমি ভুলে যাও বন্ধু, মালাকে আর কোনোদিনই তোমার কাছে পাওয়া যাবে না। আর কেঁদে কেঁদে কোনো লাভ নেই। তুমি একবার আমার দিকে চাও, বুঝতে চেষ্টা করো আমি কি চাই।
কি চাও আয়শা?
আমি চাই শুধু তোমাকে,
আয়শা, আমার মালা বোঝা যায় না। আয়শা, তবে আমার মালা তার কি হবে?
সে আর কোনোদিনই তোমার কাছে আসবে না। তার কথা মন থেকে তুমি মুছে ফেলো। তুমি যদি আমাকে ভালোবাসো, আজ থেকে তুমি সবকিছু পাবে। তোমার পিতার রাজ্য আমার পিতাকে বলে উদ্ধার করে দেব। বলো, এসব কি তোমার প্রয়োজন নয়?
না আয়শা, আমার যা চাই আয়শা,
তাহলে
কি করব?
হ্যালো, ও বন্ধুরে, প্রাণ বন্ধুরে, কবে যাব তোমার বাড়ি, পিন্দিয়া গোলাপি শাড়ি, টিকলি মাথায় ঘোমটা দিয়া রে। ও বন্ধুরে, প্রাণ বন্ধুরে, ও বন্ধুরে, প্রাণ বন্ধুরে, কবে যাব তোমার বাড়ি, পিন্দিয়া গোলাপি শাড়ি টিকলি মাথায় ঘুমটা দিয়া রে। ও বন্ধু রে, প্রাণ বন্ধু রে, আমি বধূ সেজে বসে আছি তোমার পথ চেয়ে, তুমি আসবে কবে, বাজবে ভালো, যাবে আমায় নিয়ে। আমি বধূ সেজে বসে আছি তোমার পথ চেয়ে, তুমি আসবে কবে, বাজবে ভালো, যাবে আমায় নিয়ে। দিন কাটে তো রাত কাটে না, কোনো কাজে মন বসে না, বাঁচি কেমন করে, বাঁচি কেমন করে। ও বন্ধু রে, প্রাণ বন্ধু রে, ও বন্ধু রে, প্রাণ বন্ধু রে। আমি রোজ নিশীতে ফুল সজ্জায় লজ্জাতে যাই মরে, তুমি জড়িয়ে আছো অঙ্গে আমায় দুটি হাতে ধরে। আমি রোজ নিশীতে ফুল সজ্জায় লজ্জাতে যাই মরে, তুমি জড়িয়ে আছো অঙ্গে আমার দুটি হাতে ধরে। সয় না যে আর দেরি সয় না, রয় না যেমন ঘরে রয় না, বাঁচি কেমন করে, বাঁচি কেমন করে। ও বন্ধুরে, বন্ধুরে, কবে যাব তোমার বাড়ি, পিন্দিয়া গোলাপি শাড়ি টিকলি মাথায় ঘোমটা দিয়া রে। ও বন্ধুরে, প্রাণ বন্ধুরে, ও বন্ধুরে, প্রাণ বন্ধুরে।
এবার তুমি আমাকে কথা দাও বন্ধু, তুমি আমায় ভালোবাসবে, তুমি আমাকে খুশি করবে।
কিন্তু
কোনো কিন্তু নয়, আমাকে সাথী করলে তুমি সবকিছু ফিরে পাবে, সেই দায়িত্বটা আমি নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার প্রস্তাবে রাজি আয়শা, তবু আমি চাই আমার পিতার রাজ্যটা, আমি চাই শয়তান বাহাদুর সাথে, শয়তান বাহাদুর শাস্তি চাই আমি মালা আয়শা।
আমি আয়সার মুখে সব তোমার ঘটনা শুনেছি। নবাব ফিরোজ শাহ ছিলেন আমার ঘনিষ্ঠ বন্ধু, তাই তুমি আমার বন্ধুর পুত্র হয়ে তুমি জীবন রাজগাছের জীবন যাপন করবে, এটা আমি কোনোদিন মেনে নেব না। আমি তোমাকে সাহায্য করব। আমি সেই শয়তান বাহাদুর সরকার তোমারই আমি ভরসা করে দেব।
তাহলে আমি আপনার চিরদিন বাধ্য হয়ে থাকবো জাহাপনা। তবে এক শর্তে।
তাহলে এক শর্তে,
বলুন।
আমার মেয়ে আয়সাকে তোমার বিবাহ করতে হবে।
মানে শাদি?
হ্যাঁ হ্যাঁ, শাদি। কারণ তুমি কিছুদিন পূর্বে কিছু শোনা যায় না, তোমার পিতা আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এ আমার আয়সা বড় হলে তোমার পুত্রবধূ করে সে ঘরে নেবে।
ঠিক আছে জাহাপনা, পিতা যদি প্রতিশ্রুতি দিয়ে থাকে আপনার প্রস্তাবে আমি রাজি,
আর বালের
সত্যি আনন্দিত।
হুসেন খা,
আমায় কি জন্য স্মরণ করেছেন যাব না?
হ্যাঁ।
অচিরে একটু শুভ দিন দেখে আলমের সাথে আয়সার বিয়ার ব্যবস্থা করে দাও।
ঠিক আছে, যাব না, আমি তাই করব।
এই চলো।
এসো।
ওই মেয়েটা এখনো আসছে না কেন? তবে কি ওই বিয়ের আমদানিতেই লুকিয়ে পড়েছে নাকি? মালা, এই মালা,
মাসি, মাসি গো।
তুই এসেছিস মালা?
হ্যাঁ মাসি।
কি হলো রে, তুই এমন করছিস কেন?
হাই গো কেমন করে বুঝাই মাসি আমার মনে জ্বালা,
মালা, তুই কি বলছিস মালা?
বন্ধু ছাড়া বাগি বাঁচে কেমন করে গো, বাঁচে কেমন করে। হাই গো শোনো শোনো ও গো মাসি, বলি যে তো মাহারে।
মালা, তুই আমার কথা বলিস না মালা। ঠিক আছে চল মালা,
ঠিক আছে মাসি, তাই চলো।
তাই চল।